হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এশিয়ান বাড়ির ডিজাইন ইউটিউব চ্যানেলে। আজ সুন্দর একটি কালারফুল বাড়ির ডিজাইন দেখতে পাবেন। সো চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট এর সুন্দর এই বাড়িটি দেখতে পাবেন। বাড়িটিতে চারটি বেডরুম আছে। এর সংখ্যা আপনি কম বা বেশি করতে পারেন এবং আমাদের ডিজাইনে রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও টেকসই পদ্ধতি। এবং এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং একটা বাড়ি সম্পূর্ণ করতে গেলে আপনার যত রকম ডিজাইন ড্রয়িং প্রয়োজন হয়, যেমন structural design, architectural plan, design, working drawing, plumbing, electric এবং এলিভেশন সেকশন সহ যাবতীয় ড্রয়িং ডিজাইন আমরা দিয়ে থাকি, যেন আপনি মিস্ত্রি দিয়ে বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করাতে পারেন। পর্যায়ক্রমে আমরা ভিডিও আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, কস্টিং সহ এভরিথিং দিয়ে দিচ্ছি। অল্প খরচের মধ্যে সিম্পল ডিজাইন করেছি, কালারের মধ্যে সিম্পলি ডিজাইন দিয়ে বাড়িটিকে আকর্ষণীয় করা হয়েছে। উইন্ডো ডিজাইনের সানসেট আপনি চাইলে এরকম রাখতে পারেন। কম খরচের ভিতরে আধুনিক বাড়ি হবে। আর এই বাড়িটি কেমন হয়েছে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। এরপর আপনাদের এই থ্রি ডির ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো। সো ইন্টেরিয়র ডিজাইনটা কেউ মিস করবেন না। প্রথমে আপনাদের বাড়িটি থ্রি ডি র ডিজাইনটা দেখাবো, তারপর টু ডি ডিমেনশন দেখাবো এবং কস্টিংটা বলে দেব। সো চলুন দেখে আসি।
So এই জন্য আমি উপর থেকে আমি উপর থেকে ছাদটা খুলে ফেলছি, যেন আপনি ভিতরের ফাংশনটা সহজে বুঝতে পারেন। আপনি এদিক দিয়ে বাড়িটিতে এন্ট্রি করবেন। এন্ট্রির পরে একটি একটি ড্রয়িং স্পেস দেখতে পাচ্ছেন। এখানে বেসিক্যালি বাইরের লোকজন এসে বসবে। যদি ভিতরের আসার প্রয়োজন হয় তাহলে তারা আসবে, আদারওয়াইজ এখান থেকে তারা বিদায় নিতে পারবে। সো এখানে একটা পার্টিশন আছে, যার কারণে ভিতরের প্রাইভেসিটা বেশি থাকবে। মূলত ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা এইটাই, ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এদিকে দেখেন সিঁড়ির এই যে গ্যাপটা আছে, এখানে ডাইনিং স্পেস রাখা হয়েছে এবং এটা ড্রয়িং রুম। এবং দেখতে পাচ্ছেন বাড়িটিতে চারটে বেডরুম, চারটে কর্নারে এবং ইন্টারনাল একটি স্টেয়ার রয়েছে, যেটা দিয়ে আপনি ছাদে প্রবেশ করতে পারবেন। এবং এই কর্নারে দেখেন দুইটা বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এখানে একটি কমন টয়লেট এবং এখানে একটি কিচেন রয়েছে বাড়িটির। এবং সামনে যে ফ্রন্ট সাইডে দুটা বেডরুম রয়েছে, এই দুইটা বেডরুমের সাথে আপনি অ্যাটাচড বারান্দা পাবেন। সো চার বেডরুম, তিনটা টয়লেট রয়েছে অ্যাটাচ দুটা সহ, একটি কিচেন এবং দুটো বারান্দা এবং ইন্টারনাল স্টেয়ার রয়েছে। এখানে একটি ডাইনিং স্পেস রয়েছে, এখান দিয়ে আপনি ডাইনিং ওয়াগন সাজাতে পারেন ইন্টেরিয়র করতে চাইলে। সো এরপর আপনাদেরকে আমি দেখাবো এই বাড়িটির ড্রয়িংটা ডিমেনশন সহ, ওটা কেমন দেখা যায়, ওটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এই বাড়িটি করতে গেলে কি কি মালামাল লাগবে এবং কত টাকা খরচ হতে পারে। সো এবার দেখতে পাচ্ছেন আপনারা আর্কিটেকচারাল যে ড্রয়িংটা, এটা দিয়ে আপনি প্রবেশ করবেন। বাড়িটির মেইন এন্ট্রি, এটা হল রুম, এটার স্পেসটি রয়েছে এগারো ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি। তারপরে আমরা বাড়িটির মেইন ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। ড্রয়িং রুমটি হচ্ছে বিশ ফিট বাই দশ ফিট এবং ড্রয়িং রুমের সাথে একটি ডাইনিং স্পেস রয়েছে। এখানে আপনি আট ফিট বাই দশ ফিট পাবেন। সেই সাথে একটি স্টেয়ার রয়েছে যেটা দিয়ে আপনি উপরে প্রবেশ করতে পারবেন। ড্রয়িং সিঁড়িটাও রাখা হয়েছে তিন ফিট ওয়াইড করে। সো তারপরে দেখি আমি বাড়িটি দেখাচ্ছি বাড়িটির কিচেন স্পেসটা সাত ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিটের এবং এখানে একটি কমন টয়লেট দেখতে পাচ্ছেন, সাত ফিট বাই চার ফিটের একটি কমন টয়লেট। এবং বাড়িটির যে গেস্ট বেডরুমটা এটা হয়েছে এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট এবং গেস্ট বেডরুমের সাথেই একটি বারান্দা আছে বারো ফিট বাই চার ফিট পাঁচ ইঞ্চি। এবং ডান সাইডে দেখেন একটি কমন বেডরুম এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট এবং এই কমন বেডরুমের সাথেও একটি বারান্দা রয়েছে বারো ফিট বাই চার ফিট পাঁচ ইঞ্চি। এই কমন বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এদিকে দেখতে পাচ্ছেন সাত ফিট বাই চার ফিট সাত ইঞ্চি। তারপরে এই পাশে দেখেন একটি মাস্টার বেডরুম এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিটের। এই মাস্টার বেডরুমের সাথেও একটি অ্যাটাচ টয়লেট রয়েছে সাত ফিট বাই চার ফিট সাত ইঞ্চি। এবং আরেকটি কমন বেডরুম, এটা হচ্ছে ষোলো ফিট বাই বারো ফিটের। সো এই চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটি যে ভিতরে যে স্টেয়ারটা রয়েছে, এই স্টেয়ারটার কারণে বাড়িটির ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর লাগবে, যেটা আপনি থ্রি ডিতে দেখেছেন। এটা দিয়ে আপনি ছাদে যাবেন, ছাদে ছাদটাকে দেখতে পারবেন, ছাদটাকে ইউজ করতে পারবেন বিভিন্ন কাজে। সো এখন আপনাদেরকে আমি বলে দেব, এই দেখেন এদিক দিয়ে আপনি ছাদে চলে আসবেন। হ্যাঁ, এদিক দিয়ে এসে ছাদে আপনি সময় স্পেন্ড করতে পারবেন। সো আপনি যদি সেম এরকম একটি বাড়ি করতে চান, কি পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হতে পারে, এটা আপনাকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনার টোটাল যে বাড়িটার কনস্ট্রাকশন এরিয়াটা, এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট, অর্থাৎ দুই কাঠা। এখানে আপনার ম্যাটেরিয়ালস লাগবে, ব্রিক লাগবে উনিশ হাজার এবং লোকাল স্যান্ড লাগবে এক হাজার সিএফটি এবং সিলেট স্যান্ড লাগবে তিনশো পঞ্চাশ সিএফটি, সিমেন্ট লাগবে তিনশো বিশ ব্যাগ, স্টিল লাগবে বিয়াল্লিশশো কেজি, হ্যাঁ, ডোর অ্যান্ড উইন্ডো টোটাল একুশ পিস রয়েছে। এখানে একটি অ্যামাউন্ট ধরা রয়েছে অ্যাভারেজ সাত হাজার টাকা করে ধরা হয়েছে এবং বাকিগুলো আপনার মার্কেট প্রাইস ধরা রয়েছে। এটা আপনার আপনি যখন ম্যাটেরিয়ালসটা পারচেস করবেন সে সময় দামের ভেরিয়েশনের কারণে আপনি বেশি টাকা কিনলে কস্টিংটা বেশি হবে, যদি কিছু কম টাকায় কিনতে পারেন সেক্ষেত্রে কম কস্টিংটা কম আসবে। এখানে একটি অ্যামাউন্টটা ধরা হয়েছে মিডিয়াম অ্যামাউন্ট। সো এই বাড়িটি করতে গেলে লেবার কস্ট লাগবে দুই লক্ষ ষাট হাজার টাকা, ইলেকট্রিক ওয়ার্কের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা, প্লাম্বিং ওয়ার্কের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পেইন্টিং ওয়ার্কের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে যদি আপনি দামি ইলেকট্রিক বা প্লাম্বিংয়ের মাল ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কস্টিংটা আরও বেশি বেশি পড়বে। সো মিডিয়াম লেভেলের কস্টিং ধরে আপনি যদি এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে চান তাহলে আপনাকে সতেরো লক্ষ সত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকার মতন লাগবে। তারপর আপনার বিভিন্ন কন্ডিশন, যোগাযোগ ব্যবস্থা এবং মালের পারচেসের সময় যদি দাম কম বা বেশি হয় সেক্ষেত্রেও আপনার কস্টিংটা কম বা বেশি হবে। সো আপনার বাড়িতে আপনি যদি যে কোনো ধরনের বাড়ির ডিজাইন, ইন্টেরিয়র, এক্সটেরিয়র বা আদার কোনো কনস্ট্রাকশন, হাই রাইজ, ডুপ্লেক্স বিল্ডিংয়ের ডিজাইন করে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে, এখানে আমাদের মেইল মেইল নম্বরটি হচ্ছে এশিয়ান বাড়ি design at the rate Gmail dot com এবং আমাদের WhatsApp নম্বরটি হচ্ছে zero one seven eight two five two seven double one four. Thank you.